রফিক রাজুকে, যে রফিক রাজু যে শিক্ষা প্রতিষ্ঠানটা শাখা লাউহাটিতে প্রতিষ্ঠিত করেছেন, এরকম একটি সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন। লেখাপড়ার পাশাপাশি এই এলাকায় সাংস্কৃতিক জগৎটাকে জাগ্রত রাখা আমাদের এই প্রেক্ষাপটে বিশেষ প্রয়োজন। সারা বাংলাদেশ যখন মাদকে ভরপুর, সেই সময় খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো লেখাপড়ার পাশাপাশি বেশি প্রয়োজন। আর সর্বোপরি লাউহাটি একটি ঐতিহ্যবাহী এলাকা, এখানে অনেক শিক্ষা অনুরাগীর বসবাস। আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি ডক্টর আলিমুর রাজি সাহেবকে, শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি ব্যারিস্টার শওকত আলী, শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি এম আরফান আলী, যিনি অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান এখানে গড়ে রেখেছেন। প্রতি বছর এখান থেকে উচ্চ শিক্ষায় শিক্ষিত হচ্ছে, বিভিন্ন এলাকায় আমাদের এই শিক্ষা বিস্তারে ভূমিকা রেখেছে। তো আমি বক্তব্য দীর্ঘায়িত না করে, দীর্ঘ সময় আপনারা অপেক্ষা করছেন আমাদের এই মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য। আমার বিলম্বে আসার আরেকটি কারণ, আমার অন্যত্র একটি প্রোগ্রাম ছিল, সঙ্গত কারণে আসতে একটু বিলম্ব হয়েছে। আর আপনারা জানেন দেলদুয়ার এবং লাউহাটি যোগাযোগ ব্যবস্থাটা খুবই অনুন্নত। তো ইতিমধ্যে আমাদের উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, রোডস অ্যান্ড হাইওয়ে প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে এই রাস্তাটা যাতে সুন্দর হয়, অনতিবিলম্বে যে বরাদ্দ হয়েছে সে বরাদ্দের কাজগুলো যাতে চলমান থাকে। আর রফিক রাজুর কর্ণধার যারা এখানে শিক্ষা বিস্তার করার জন্য, যে আলোকবর্তিকা ছড়ানোর জন্য এখানে একটি শিক্ষা প্রতিষ্ঠান করেছেন, সেজন্যে দেলদুয়ারবাসী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেলদুয়ার উপজেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। পাশাপাশি আসন্ন নির্বাচন, আগামী বর্তমান সরকার আগামী ফেব্রুয়ারির মধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করার জন্য যে প্রতিশ্রুতি ব্যক্ত করেছে, আমরা দেলদুয়ারের মধ্যে 1,90,193 ভোটারের মধ্যে অধিকাংশ মহিলা ভোটার।
গত আমি যখন নির্বাচন করেছিলাম, পুরুষ ভোটারের চেয়ে মহিলা ভোটারের সংখ্যা বেশি। সঙ্গত কারণেই আজকে যারা অভিভাবক মা বোনেরা এখানে উপস্থিত হয়েছেন, তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকলো, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন উনি খুবই অসুস্থ, অসুস্থ অবস্থায় সপ্তাহখানেক যাবৎ হসপিটালে ভর্তি রয়েছেন। সারা বাংলাদেশের জনগণ ওনার রোগ মুক্তির জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সকল রাজনৈতিক দল, আপামর জনসাধারণ ওনার জন্য দোয়া করছে, উনি জানি সুস্থ হন। ইতিমধ্যে আজকে সকালের সংবাদ, 3 দিন পরে উনি আজকে কথা বলতে পেরেছেন আপনাদের দোয়ার কারণে। আপনাদের কাছে ওনার জন্য আমরা দোয়া প্রার্থনা করি। পাশাপাশি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দেলদুয়ার নাগরপুর আসনে টাঙ্গাইল 6 যে প্রার্থী রবিউল আওয়াল লাবলু সাহেব ধানের শীষ মার্কা ব্যালটে ভোট প্রত্যাশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। এখন ব্যাজ পরিধান করে দেবেন, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।